আমরা আমাদের জীবনকে দুভাগে বিভক্ত করে আল্লাহ তাআলা এই রমাদান আমাদেরকে উপহার দিয়েছেন। একটি হচ্ছে আমাদের মানবিক সত্তা আছে, একটা পাশবিক সত্তা আছে। আমরা একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা করছি। দেখেন, মানবিক বাংলাদেশ গড়ার জন্য কিছু মানবিক মানুষের প্রয়োজন, যারা মানুষের বিষয়গুলোকে মানবিকভাবে বিবেচনা করবেন, দলীয়ভাবে বিবেচনা করবেন না, ধর্মের ভিত্তিতে বিবেচনা করবেন না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুটো সত্তা দিয়েছেন, একটা মানবিক সত্তা যেটাকে মোরালিটি বলি, আর একটা হচ্ছে পাশবিক সত্তা বা যেটাকে আমরা অ্যানিমালিটি বলি। এই রমাদানের মূল টার্গেট হচ্ছে আমার পাশবিক সত্তাটাকে দমন করে, এটাকে দুর্বল করে, অথবা কোনো কোনো ক্ষেত্রে এটাকে নিঃশেষ করে, মূলোৎপাটন করে আমার মানবিক সত্তাটাকে, মোরালিটিটাকে, নৈতিকতাকে, মূল্যবোধটাকে, ভ্যালুসটাকে শক্তিশালী করে এটার বিজয় সাধনের মাধ্যমে একটা মানবিক সমাজ, রাষ্ট্র, পরিবার বিনির্মাণের জন্যে আল্লাহ তাআলা কিছু মানবিক মানুষ গড়ে তোলার লক্ষ্যে মূলত পবিত্র মাহে রমাদান দিয়েছেন। সেই জন্য রমাদানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন শাহরু রমাদান। এটা হচ্ছে একটা মাস, 12 মাসের মতোই। আমি অনেক সময় বোঝার জন্য বলে থাকি, আজকে রমাদানের কত তারিখ এটাও আমরা জানি। আজকে 15ই রমাদান যাচ্ছে। 15ই রমাদান যাওয়ার পরেই এই রমাদান শেষ হলে আরবি আর মাস আছে না নাই? আছে। দেখবেন মাসের তারিখ তো দূরের কথা, মাসও যদি জিজ্ঞেস করি যে ভাই এখন আমাদের কোন মাস চলতেছে, আমরা অনেক সময় বলবো যে ভাই তারিখ তো পরে, মাস কোনটা ওইটা একটু বলেন, তারপর তারিখ বলতেছি। হয়তো আমরা লজ্জিত হই বা হিসাবও রাখি না, মাসের হিসাব রাখি না, সেখানে তারিখ তো পরে। তাহলে এই মাস সম্পর্কে আমরা এতটা সচেতন কেন? কেন এই মাস সম্পর্কে আমাদের এতটা যত্নের সাথে এটাকে হিসাব রাখতে হয়? এই জন্য যে আল্লাহ তাআলাই বলেছেন শাহরু রমাদান, এটা 12 মাসের মধ্যে একটা মাস, উনজিলা ফিহিল কোরআন। পার্থক্য হলো এই মাসে কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিলের কারণে যদি একটা মাসের মর্যাদা বাড়ে, তাহলে কোরআনের সাথে সম্পর্ক করলে আমার মর্যাদা বাড়বে না কমবে? সেই কোরআনের সাথে যদি আমরা আমাদের বাউফলের সম্পর্ক করি, বাউফলের মর্যাদা বাড়বে না কমবে? আমি যদি উল্টে কোশ্চেন করি, বাউফলের মর্যাদা যদি বাড়াতে হয় তাহলে কোরআনের সাথে আমাদের সম্পর্ক করার দরকার আছে না নেই? আচ্ছা, এইটা কি আমাদের প্রমাণ করতে হবে না ইতিমধ্যে প্রমাণিত হয়ে আছে? জাহিলি মদিনা ছিল। আপনি বলেন পৃথিবীর কোন শাসক, কোন দক্ষ বৈজ্ঞানিক, কোন দক্ষ যোগ্য সেনাপতি, কোন দক্ষ পররাষ্ট্রনীতিবিদ, কোন দক্ষ অর্থনীতিবিদ, কোন দক্ষ সাংস্কৃতিকবিদ, সব ছিল, কিন্তু কোরআন ছিল না বলে ওটা জাহিলি মদিনা ছিল। আজকে যদি বাউফলবাসীর কাছে আমাদের কোশ্চেন থাকে, আমরা নিজেরা যদি নিজেদের কাছে বিবেকের কাছে কোশ্চেন করি, যেই রমাদান কোরআন নাজিলের কারণে সম্মানিত হয়েছে, মাসের মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে, এবং যেই কোরআন নাজিলের মাধ্যমে কোরআনের বিজয়ের মাস এটাকে করা হয়েছে, একটু আগে আলোচনা আপনারা শুনেছেন, আজকে তাহলে কি আমরা এই সিদ্ধান্ত নিতে হবে না? নিতে হবে, এই প্রপোজাল দেওয়ার তো দরকার নাই, এটা তো আমাদের দায়িত্ব। নামাজ পড়া যেমন দায়িত্ব, রোজা রেখেছি যে আল্লাহ নির্দেশে, এটা যেমন দায়িত্ব, সেই আল্লাহ তাআলারই দেওয়া দায়িত্ব এটি যে মহাগ্রন্থ আল কোরআন ছাড়া ওটা ছিল জাহিলি মদিনা, মহাগ্রন্থ আল কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে ওটা হয়েছে সোনার মদিনা। আচ্ছা, 2024 সালের জুলাই আগস্টের 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, যতটুকু প্রত্যাশার মধ্যে আমরা ছিলাম, যতটা দিন যাচ্ছে আশা বাড়ছে না হতাশ হচ্ছি? কেন হতাশ হচ্ছি? প্রত্যাশার দিক কোথায়, আশার দিকটা কোথায়? আপনি যত কথাই বলেন, শফিকুল ইসলাম মাসুদ না, শফিকুল ইসলাম মাসুদদের মতো এরকম বীর মুক্তিযোদ্ধা, সাবেক ডিআইজি আনোয়ার হোসেন সাহেবের মতো, আমাদের এরকম বেতারের পরিচালকদের মতো, আমাদের এখানে মীর খায়রুল আলমদের মতো, রফিক ভাইদের মতো, আরও এখানে অসংখ্য বুদ্ধিজীবী যারা আছেন, শিক্ষাবিদ যারা আছেন, নেতৃত্ব যারা আছেন, তরুণরা যারা আছেন, যুবকরা যারা আছেন, এরা কি সেই জাহিলি মদিনার সময় এরকম মানুষেরা ছিল না? ছিল না। আজকে তো আমাদের শুধু হেকামরা আছে, আর যেহেতু আবুল হেকামরা ছিল, শুধু বুদ্ধির লোকরা ছিল না, বুদ্ধির বাপেরা ছিল। আবুল হেকাম মানে কি? বুদ্ধির মানে বুদ্ধিমান শুধু না, বুদ্ধির বাপ ছিল। তো বুদ্ধির বাপ ছিল, কিন্তু সমাজটা জাহিলি ছিল। পার্থক্যটা কি ছিল? তার হাতে সব ছিল, শুধু কি ছিল না। আমার কাছে মনে হয় কি জানেন, 2024 সালের 5ই আগস্টের পর আমরা খুবই আনন্দিত, খুবই আশান্বিত হলাম যে আলহামদুলিল্লাহ কিছু একটা হচ্ছে। কিন্তু দিন যত যাচ্ছে, আমি বাংলাদেশের কথা বাদই দিলাম, বাউফলের চিত্রটা একটু চোখের সামনে ভাসান, বাউফলের বিষয়টা একটু মাথার সামনে নিয়ে আসুন। বাউফলের চিত্রগুলো পত্রিকায় ইতিমধ্যে যা রিপোর্ট হয়েছে, যা সাংবাদিকদের মাধ্যমে জেনেছেন, বাউফলের সম্মানিত নাগরিক হওয়ার কারণে আপনারা যে খোঁজখবরটুকু রাখেন, যদি বিবেকের কাছে কোশ্চেন করি, এরকম 2024 সালের আরও অসংখ্য 5ই আগস্ট যদি আসে, আরও অসংখ্য জুলাই আগস্টের অভ্যুত্থান যদি বাউফল এবং বাংলাদেশে ঘটে, কিন্তু কোরআনের অভ্যুত্থান যদি আমরা করতে না পারি, তাহলে নিশ্চিত করে বলা যায় এরকম অসংখ্য অভ্যুত্থান ঘটবে, কিন্তু আমাদের সোনার বাউফল, সোনার বাংলাদেশ কোরআন ছাড়া কেউ গড়তে পারেনি, পারছে না, ভবিষ্যতেও কেউ করতে।